বাংলাদেশ ও নেপালের মধ্যকার ফুটবল ম্যাচে হামজা চৌধুরী একটি ওভারহেড গোল করেছেন, মানে হচ্ছে বাইসাইকেল কিক, এবং দ্বিতীয় গোলটি করেছেন মূলত পেনাল্টি দিয়ে। তিনি মূলত যে স্টাইলে পেনাল্টি শুট করেছিলেন, এর ইতিহাস জানলে আপনার মাথা আওলায় উঠবে। 2024 কোপা আমেরিকায় লিওনেল মেসি এই শট বা এই কিক নিতে গিয়ে ক্রসবারে আঘাত করে ব্যর্থ হয়েছিলেন। তাহলে এখন এই কিকটা আসলে কেমন সে সম্পর্কে আমরা জানব, এর পেছনে সায়েন্সটা কি সেটা আমরা জানব এবং ইতিহাসে কতজন এই কিকের সফলতা অর্জন করেছেন, এই সব কিছু তথ্য আমি আজকে জানাবো। সাথে আছি Mehedi Hassan Jim. Football খেলায় পেনাল্টি কিক হলো এমন একটা মুহূর্ত যেখানে একজন খেলোয়াড় একাই গোলরক্ষকের মুখোমুখি হন বা গোল পোস্টের সামনে শুধুমাত্র একজন গোলকিপার থাকে এবং একজন শুট করেন। এটা আমরা সকলেই জানি। এটা যতটা না ফিজিক্যাল প্রেশার, তার থেকে বেশি মেন্টাল স্ট্রেচ। এই চরম প্রেশারের মুহূর্তটিকে শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছে এই একটা মাত্র শট, যা আজ বিশ্ব ফুটবলে পানেঙ্কা পেনাল্টি কিক নামে এই শটটি পরিচিত। আসলে পানেঙ্কা কিক মূলত এক ধরনের ছলনা। এই শটটা শুধুমাত্র যে গোল করার একটা পদ্ধতি, শুধুমাত্র সেটা না, এটি গোলরক্ষক বা গোলকিপারের ব্রেইনে একটা প্রেশার ক্রিয়েট করা। এই কিক নেওয়ার সময় খেলোয়াড় বলটিকে বামে অথবা ডানে কোনো দিকেই জোরালোভাবে না মেরে বলের ঠিক নিচে আলতো করে টাচ করে কিকটাকে করেন এবং বলটা একটু উপরে উঠাই দেন। ফলে বলটি স্লোলি উপরে উঠে আসে এবং ধীরে ধীরে গোলপোস্টের মিডল পয়েন্টে ওই অংশ বরাবর জালের ভিতরে প্রবেশ করে। মূলত এর উদ্দেশ্য হলো গোলরক্ষককে ধোঁকা দেওয়া। পেনাল্টি কিকের সময় প্রায় সকল গোলরক্ষকই অনুমান করে যে তাকে দ্রুত যে কোনো একদিকে ঝাঁপ দিতে হবে, হয় তাকে লেফট অথবা রাইট, যে কোনো একদিকে তাকে ঝাঁপ দেওয়ার জন্যে দিক বিবেচনা করে নিতে হবে। ফলে মাঝখানে তিনি স্থির থাকেন না। পানেঙ্কার মৃদু স্পর্শ সেই সুযোগটাকে কাজে লাগায়। গোলরক্ষক যখন একপাশে ঝাঁপ দিয়ে মাঝখানের জায়গাটা ফাঁকা করে দেন, তখন বলটি একটু উঁচুতে উঠে সেই ফাঁকা পথে সহজে গড়িয়ে বা হালকা চিপ হয়ে ঢুকে যায়। এটি এক ঠান্ডা মাথার ছলনা বা যেটি ক্যালকুলেটেড ডিসেপশন নামেও পরিচিত। জানলে অবাক হবেন, এই শটটিকে মূলত একটি কবির শট বা হচ্ছে the poets kick বলে ইতিহাসে এখনো পর্যন্ত নামডাক আছে।
এই দুঃসাহসী কৌশলের জন্মদাতা হলেন চেকোস্লোভাকিয়ার, অর্থাৎ বর্তমানে যেটা চেক প্রজাতন্ত্র, এই চেক প্রজাতন্ত্রের ফুটবলার আন্তনিন পানেঙ্কা। তিনি 1976 সালের উয়েফা চ্যাম্পিয়ন্স যে ফাইনাল ছিল, সেই ফাইনালে এই কিকের একটা ঐতিহাসিক যাত্রা শুরু করেন। পশ্চিম জার্মানির বিরুদ্ধে অতিরিক্ত সময়ের পরেও খেলা তখন 2-2 গোলে অমীমাংসিত অবস্থায় ছিল। সেই সময় ট্রাইবেকারে ম্যাচের ভাগ্য নির্ধারণ হওয়ার একটা সিদ্ধান্ত দেন রেফারি। তখন মোটামুটি স্কোর ছিল হচ্ছে 4-3 অবস্থায়। এই 4-3 অবস্থায় চেকোস্লোভাকিয়ার হয়ে পঞ্চম এবং ফাইনাল শট নেওয়ার সময় প্রথমবার শটটি ব্যবহার করেন আন্তনিন পানেঙ্কা। গোলপোস্টে ছিল জার্মানির লেজেন্ড গোলকিপার সেপ মায়ার। চরম উত্তেজনার সেই মুহূর্তে পানেঙ্কা শট নেওয়ার ভান করে মায়ারকে এক পাশে ঝাঁপ দিতে বাধ্য করেন এবং এরপর শান্তভাবে বলটি মাঝখানে চিপ করে দেন। মায়ার তখন হতভম্ব, দর্শকও তখন হতভম্ব যে কি হয়ে গেল। এই গোলটি শুধুমাত্র সেইবারই চেকোস্লোভাকিয়াকে ইউরো চ্যাম্পিয়নশিপ এনে দেয়নি, বরং এই শটটা মূলত ফুটবল ইতিহাসের একটা নতুন অধ্যায় সূচনা করে যে এমন শট আসলে নেওয়া সম্ভব। অর্থাৎ তখন থেকে এই শটের সায়েন্স, এর ব্যাকগ্রাউন্ড সায়েন্স, এটা কিভাবে সম্ভব তাই নিয়ে কিন্তু বিশ্লেষণ করা শুরু হয়ে যায়। এই সাফল্যের পর একজন ফরাসি সাংবাদিক পেনাঙ্কাকে একজন কবি বা এ পোয়েট উপাধি দিয়েছিলেন। ব্রাজিলের লেজেন্ড প্লেয়ার, যাকে আমরা সবাই কালামানিক বলে চিনি, অর্থাৎ পেলে, এই পানাঙ্কাকে either a genius or a madman, অর্থাৎ হয় একজন জিনিয়াস না হয় একজন উন্মাদ, এই বলে আখ্যায়িত করেছিলেন। এখন প্রশ্ন হলো, এই শট আসলে কি সবাই নিতে পারে? ইতিহাস বলছে এটি একটি অন্যতম ঝুঁকিপূর্ণ, দুঃসাহসী বা বিপজ্জনক শট। কারণ পরিসংখ্যানগতভাবে সোজাসুজি স্ট্রং শট বা লেফট অথবা রাইট যে কোনো একটা শটের চেয়ে পানেঙ্কার এই শট এটা সফল হওয়ার সম্ভাবনা অনেকাংশে কম। কারণ এই শট নেওয়ার সময় বলের গতি মূলত অনেকটা কম থাকে। যদি গোলরক্ষক বামে বা ডানে ঝাঁপ না দিয়ে মাঝখানে স্থির হয়ে দাঁড়িয়ে যায় বা লাফ দেওয়ার পরেও দ্রুত উঠে বল আটকে ফেলেন, তাহলে কিন্তু পেনাল্টি মিস হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। এছাড়া কিক নেওয়ার ঠিক আগে শুটারের গতি কমিয়ে আনা বা আলতো স্পর্শের যে নাটক, এটা যদি গোলকিপার বুঝে ফেলে বা ধরে ফেলে, তাহলে কিন্তু সে সহজে বলটি পাকড়াও করতে পারবে। অর্থাৎ এটি খুব সূক্ষ্ম শটের খেলা, অর্থাৎ খুব সূক্ষ্ম করে আলতো করে বলটিকে ঠিক মাথার উপর দিয়ে সেটাকে গোলপোস্টে ঠিক মিডল বরাবর পাঠানো হয়। এখন এ পর্যন্ত জনপ্রিয় কোন কোন ফুটবলার এই শট নিয়েছেন, চলুন এবার সেটা জেনে আসি।
১. জিনেদিন জিদান। ২০০৬ ফিফা বিশ্বকাপ ফাইনালে রক্ত হিম করা যে ম্যাচটা ছিল, এই ম্যাচে এই শট নিয়ে গোল আদায় করে নিয়েছিলেন জিনেদিন জিদান। ২. অ্যালেক্সিস সানচেজ। ২০১৫ সালে যে কোপা আমেরিকার ফাইনাল হয়েছিল, সেখানে চিলির হয়ে তিনি এই গোলটি করেছিলেন। ৩. সার্জিও রামোস। এই শটটি মূলত তিনি নিয়মিত ব্যবহার করেন, এটা আমরা সকলেই জানি। অর্থাৎ এই শটটা আসলে তার অনেক পছন্দের একটা শট। ৪. আশরাফ হাকিমি। ২০২২ বিশ্বকাপে স্পেনের বিরুদ্ধে মরক্কোর ফাইনালে ওঠার লড়াইয়ে ঠিক এই শটটার মাধ্যমে মরক্কোকে কোয়ার্টার ফাইনালে তুলেছিলেন আশরাফ হাকিমি। তবে সফলতাও যেমন আছে, ব্যর্থতাও তেমন আছে। এর ব্যর্থতার তালিকাও কিন্তু খুব বেশি ছোট নয়। ইউরোপীয় ফুটবল কিংবা জার্মান ফুটবলের খেলোয়াড়রাও এই শটটা নিতে মিস করেন এবং এর কারণে অনেক বেশি সমালোচিত হন। এমনকি ২০২৪ সালের কোপা আমেরিকায় লিওনেল মেসি তিনিও কিন্তু এই পানেঙ্কা কিক নিতে গিয়ে ব্যর্থ হয়েছিলেন, কারণ তার বলটা ঠিক বারে লেগে সেটা আবার ব্যাক করেছিল। আমি হচ্ছে তার সাথে হামজা চৌধুরীর তুলনা করছি না। শুধুমাত্র বলছি এই শটটা নেওয়া একটা কবির পরিচয় দেই, একটা শিল্পের পরিচয় দেই, যেটা করে দেখিয়েছেন আমাদের হামজা চৌধুরী। অর্থাৎ বলা যায় এই পানেঙ্কা কিক হলো দ্বিধারী তলোয়ার। সফল হলে আপনি কবি, ব্যর্থ হলে ভিলেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যেহেতু এই শটটার পেছনে একটা ইতিহাস আছে, যার কারণে আমি এই শটটা সম্পর্কে আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।